বলেছিলেন যারা তৃণমূল করে তাদের জানাজায় জানাজা নামাজ পড়ানো যাবে না এবং যাওয়া যাবে না, কি বলবেন?
এবং টিএমসিকে চোর চোর বলে স্লোগান করেছিল খুব, চোর চোর চোর। এখন সেই কাসেম সিদ্দিকী টিএমসির জেনারেল সেক্রেটারি, তাও আবার কি মাদার যে একটা টিম থাকে মাদার কোর, সেই কোরের জেনারেল সেক্রেটারি।
তিনি এখন তৃণমূলে, বলুন।
এখন এই এই সমস্ত কথাগুলো বলেছিল বলেই তো দিদিকে গাল দিয়েছিল বলেই, এবং তৃণমূলের সব নেতারাই চোর বলেছিল এবং একাধিকবার চোর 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 বলতে বলতে হাঁপিয়ে গেছিল। সেই তাকেই দিদিমণি তুলে এনে কোর কমিটিতে একেবারে মাথায় বসিয়ে দিয়েছে। যে কিনা বলেছিল এই তৃণমূল যারা করে এই তৃণমূলদের জানাজা পড়া যাবে না, এদের টানতে টানতে নবান্ন এগিয়ে দিয়ে আসতে হবে, জানাজা পড়া যাবে না। আজকে এই কথাগুলোই তো মানুষ তুলে ধরছে। কাসেম সিদ্দিকী কি দেখছে না ব্যাপারটা, যে তৃণমূলদের জানাজা পড়া যাবে না? আজ সেই তৃণমূলের মধ্যমণি হয়ে বসে রয়েছে। তাহলে ও কাসেম সিদ্দিকী সাহেব, আপনার জানাজাটা কি হবে? আপনাকেও কি আমাদের সেই টানতে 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 সেই নবান্নের চোদ্দ তলায় দিদির কাছে দিয়ে আসবো আপনি মারা গেলে? এটাও আপনি বলুন। জনগণ জানতে চায়, বাংলার মানুষ জানতে চায়, বিশেষ করে যারা তৃণমূল করত বা করে সেই সমস্ত লিডাররা আপনার কাছে জানতে চায় যে আপনি বলেছিলেন আমরা তৃণমূল করি, আমাদের জানাজা পড়া যাবে না, তা আপনি তো আমাদের তৃণমূলে আসলেন, আপনার জানাজাটা পড়া যাবে তো? এ প্রশ্ন তো তৃণমূলীরাই করছে। জবাব দিই কাসেম সিদ্দিকী, মুখ আছে, লজ্জা আছে? কখন কি বলে তাহলে ঠিক নেই, নিজের থুতু নিজেই গিলতে হচ্ছে আজকে। লজ্জা করে না? এখনো মিডিয়ার সামনে কথা বলছেন মুখ উঁচিয়ে, বিগত দিনে কি বলেছেন সেগুলো মনে পড়ে না? আপনি বুঝছেন যে কেউ জানে না, কেউ জানে না, সব ক্যামেরা বন্দি আছে, আপনি নিশ্চয়ই বাড়ি বসে দেখছেন। লজ্জা করা উচিত। আর আপনি মরলে আপনাকে ওই টানতে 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 নবান্নের চোদ্দ তলায় দিদির পাশেই রেখে আসবে, আপনাকেও দাফন কাফন করা হবে না। আমি বলছি না, আপনি বলেছিলেন, আপনি ফতোয়া দিয়েছিলেন। ফতোয়া কারা দেয়? কারি, মুফতি, তারা ফতোয়া দেয়, যাদের সার্টিফিকেট থাকে। আপনার তো কোনো সার্টিফিকেট নেই, ফতোয়া দিয়েছিলেন, আর সেই ফতোয়াই আপনার উপরেই অ্যাপ্লাই করবে এই বাংলার মানুষ। তৈরি থাকুন।
শওকত একটা গোপন একটা ভিডিও ভাইরাল হয়ে না যে ও বলতেছে যে।
আচ্ছা, কাসেম সিদ্দিকী বক্তব্য দিয়ে উনি বলছেন যে আঠাশ বছর ধরে উনি ধর্মীয় সভা করেছেন, সেখান থেকে মানুষের কোনো উন্নয়ন করতে পারছেন না, তার জন্য উনি রাজনীতিতে যোগদান করেছেন। যোগদান করেনি, ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে, যোগদান অবশ্য করেনি, প্রকাশ্যে দেখা যায়নি। কিন্তু এক্ষেত্রে বোঝা যাচ্ছে যে যারা যেসব পীরজাদা এখনো রাজনীতি এখনো রাজনীতিতে এখনো আসেননি, তারা কি এখন মানে ধর্মীয় ব্যবসা করছে ওনার কথা অনুযায়ী?
বিষয় আছে, দেখো, কাসেম সিদ্দিকী সাহেব যেটা বলল, আঠাশ বছর ধরে আমি ধর্মীয় জলসা করছি, সেই ধর্মীয় জলসা করে উনি সেই ঠাট বাট তৈরি করতে পারেনি। ওর কথা এটাই, আঠাশ বছর জলসা করে ঠাট বাট কিছু করতে পারেনি, তোহা সিদ্দিকীর মতো কিছু অট্টালিকা করতে পারেনি, তাই চিন্তা ভাবনা করেছে জলসা জুলুস আর করবো না, একটু রাজনীতির দিকে যাই। আর বিশেষ করে এখন বাংলায় যে সরকার চলছে, রানিং সরকার, তৃণমূল সরকার, যাকে চোর বলেছিল, যাকে বলেছিল উন্নয়ন হয় না, যে দিদিকে বলেছিল চোর, যে ভাইপোকে বলেছিল চোর, যে সমস্ত তৃণমূল করে যারা শাসক দল সবাই চোর, লাস্টে সেই চোরের খাতায় নাম লিখলো। কারণ আমিও যাতে ওদের সঙ্গে চুরি করে কিছু অট্টালিকা করতে পারি, তোহার মতো অত কিছু না হলেও কিছু তো করতে পারি। আর এমন একটা জায়গায় দিয়েছে দিদি, বিশাল কিছু করতে পারবে, উনি তো একেবারে গদগদ হয়ে রয়েছে। আমি বলে দিচ্ছি কাসেম সিদ্দিকী সাহেব, আপনাকে পুরো পচিয়ে দিল। কদিন পরে দেখতে পাবেন, শুধু ইলেকশনটা হয়ে যাক, আপনার থেকে হেভি ওয়েট হেভি ওয়েট দিদির ধারে বসে থাকতো ডানাত, যাকে বলতো মুকুল রায় আজকে শয্যাশায়ী, তাকে।